আমি একটা ট্যাপের পয়েন্ট করব। তো ট্যাপের পয়েন্ট করতে গেলে তো মিস্ত্রি ডাকতে হবে, ট্যাপ মিস্ত্রি ডাকতে হবে, না হলে কীভাবে হবে পয়েন্টটা করা? আর যদি ট্যাপ মিস্ত্রি ডাকি, ট্যাপ মিস্ত্রির গরজই আলাদা, যে কোনো মিস্ত্রির গরজই আলাদা। আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় তরশু করবে। তো আমি আমার বরকে বললাম, তুমি তো বাড়িতেই তো আছো, তো তুমিই করো। তো বলছে, আমি কীভাবে করব, আমি কি ট্যাপ মিস্ত্রি? আমি তো রাজমিস্ত্রি, আমি তো ঘর তৈরি করে দিতে পারবো, আমি কি ট্যাপ বসাতে পারবো না কি? আমি বলছি, চেষ্টা করো, চেষ্টা করলে সব কিছুই পারবে। তো যেভাবে দেখো কীভাবে কীভাবে পয়েন্ট করা আছে, জোড়াতালি দেওয়া আছে, সেভাবে সেভাবে তুমি দাও, দিয়ে করো। দিয়ে সেইভাবে জিনিস আনা হলো। তো এই যে এখন ট্যাপের পয়েন্ট করতে বসে গেছে। আমার যেমন দরজার সামনে একটা নিমের গাছ আছে, নিমের গাছটা কাটানোর জন্যই গাছ কাটারই পাচ্ছি না, টাকা দিয়ে কাটাবো তবুও পাচ্ছি না। তেল কত ওদের, আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় তরশু করছে। তো এই যে এখন ট্যাপের পয়েন্ট হয়ে গেল বসা, আঠা দিয়ে জোড়াতালি যা যা লাগে তাই দিয়ে। তো আমার ঘরের রাজমিস্ত্রিকে দিয়েই আমি ট্যাপ মিস্ত্রির কাজটা সেরে নিলাম। আর মিস্ত্রি ডাকতে গেলেই 500 টাকার বেশি লাগতো, কম তো লাগতো না। তো এখন থেকে যদি কোনো জায়গায় পয়েন্ট টয়েন্ট করতে হয়, আমার রাজমিস্ত্রিকে দিয়েই ট্যাপ মিস্ত্রির কাজটা করে নেবো, তাতে আমার টাকাটাও বেঁচে যাবে, ঘরেই থাকবে।